প্রায়ই এমন হয়, দিনের মাঝখানে হঠাৎ একটা ফোন আসে, একজন খামারি খুব চিন্তিত গলায় বলছেন, ডাক্তার সাহেব, আমার সবচেয়ে ভালো ছাগলটা কিচ্ছু খাচ্ছে না, গায়ে প্রচণ্ড জ্বর। ঠিক এই পরিস্থিতি থেকেই কিন্তু পিপিআরের বিরুদ্ধে আমাদের আসল লড়াইটা শুরু হয়। চলুন আজ আমরা মাঠে থেকে এই রোগটাকে চেনা এবং এর চিকিৎসার খুঁটিনাটি বিষয়গুলো সহজভাবে বুঝে নিই।
দেখুন, এই ছবিটা আমাদের কাছে খুব পরিচিত। হঠাৎ করে তীব্র জ্বর আর তার সাথে চোখ আর নাক দিয়ে অনবরত পানি বা ঘন সর্দি ঝরছে। এগুলোই কিন্তু পিপিআর রোগের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক সংকেত, যা আমাদের একদমই এড়িয়ে গেলে চলবে না। আচ্ছা, এই রোগের সাথে ঠিকমতো লড়তে হলে আমাদের আগে বুঝতে হবে ভাইরাসটা আসলে প্রাণীটার শরীরের ভেতরে ঢুকে কি করছে। চলুন এই অদৃশ্য শত্রুর কার্যকলাপটা একটু কাছ থেকে দেখি।
এর শুরুটা হয় কিন্তু খুব চুপিসারে। যখন অনেক পশু এক জায়গায় থাকে, তখন আক্রান্ত কোনো পশুর শ্বাস প্রশ্বাস বা হাঁচি কাশির সাথে বেরিয়ে আসা ছোট ছোট কণার মাধ্যমে এই ভাইরাসটা বাতাসে ভেসে বেড়ায়, আর সেটাই সুস্থ পশুর শরীরে শ্বাস নেওয়ার সময় ঢুকে পড়ে।
ভাইরাসটা কিন্তু ঢুকেই সব জায়গায় হামলা করে না, এটা খুব চালাক। প্রথমে সে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার যে মূল ঘাঁটিগুলো আছে, মানে টনসিল আর লিম্ফ নোড, সেগুলোকে টার্গেট করে, আর সেখানে খুব দ্রুত নিজের সংখ্যা বাড়াতে শুরু করে।
এই প্রথম আক্রমণের ফলেই কিন্তু শরীরের পুরো ডিফেন্স সিস্টেমটা, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটাই ভেঙে পড়ে। ভাবুন তো, একটা খামারের চারপাশের বেড়া যদি কেউ ভেঙে দেয় তাহলে কি হবে? ঠিক তাই, পশুটা তখন বাইরের যে কোনো জীবাণুর আক্রমণের সামনে একদম অসহায় হয়ে পড়ে।
আর এরপরই আসল সর্বনাশটা হয়। আমরা যে মারাত্মক লক্ষণগুলো দেখি, যেমন প্রচণ্ড শ্বাসকষ্ট বা নিউমোনিয়া আর পাতলা দুর্গন্ধযুক্ত পায়খানা, এগুলো আসলে ওই দ্বিতীয় সারির জীবাণুদের আক্রমণের ফল। পিপিআর ভাইরাসটা শুধু দরজাটা খুলে দেয়, আর বাকি জীবাণুরা এসে শরীরটাকে শেষ করে দেয়।
তো এখন আমরা জানি ভাইরাসটা কিভাবে কাজ করে। চলুন এবার দেখি খামারে গিয়ে আমরা কি কি লক্ষণ দেখে প্রায় নিশ্চিত হতে পারব যে এটা পিপিআরই।
প্রথম এবং সবচেয়ে নির্ভরযোগ্য লক্ষণ হল হঠাৎ করে শরীরের তাপমাত্রা সাংঘাতিকভাবে বেড়ে যাওয়া। আপনি থার্মোমিটার দিয়ে মাপলে দেখবেন জ্বরটা প্রায়ই 40 ডিগ্রি সেলসিয়াস বা 104 ডিগ্রি ফ্যারেনহাইটের ওপরে চলে গেছে। এটা পিপিআরের একটা বড় চিহ্ন।
এই জায়গাটা খুব মন দিয়ে খেয়াল করতে হবে, আমাদের অবশ্যই পশুর মুখটা খুলে দেখতে হবে। দেখুন, পিপিআর হলে মুখের ভেতরে হয় ইরোশন, মানে চামড়া বা মিউকাস মেমব্রেন উঠে গিয়ে একটা ভেজা ঘা তৈরি হয়। এটা কিন্তু ওরফ রোগের মতো শুকনো উঁচু হয়ে থাকা মামড়ি পড়া বা স্ক্যাবি ক্ষত নয়। দুটো দেখতে একদম আলাদা।
এবার আসুন পিপিআরের সাথে প্রায় গুলিয়ে যায় এমন কয়েকটা রোগের পার্থক্য দেখি। যেমন ধরুন সিসিপিপি, যেটা মূলত একটা শ্বাসতন্ত্রের রোগ, সেখানে ডায়রিয়া বা মুখের ঘা থাকে না। আবার খুরা রোগে বা এফএমডিতে পশু প্রচণ্ড খোঁড়ায় আর মুখে ফোসকা পড়ে, কিন্তু পিপিআরের মতো ক্ষয়কারী ক্ষত বা ইরোশন হয় না। এই ছোট ছোট পার্থক্যগুলোই আমাদের সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে।
তাহলে সংক্ষেপে ফিল্ডে আমাদের কাজ কি? স্রেফ তিনটে জিনিস। প্রথমে থার্মোমিটার দিয়ে জ্বর মাপা, তারপর মুখটা ভালো করে পরীক্ষা করা, আর শেষে পায়খানার অবস্থা দেখা। এই তিনটে জিনিস মেলাতে পারলেই আমরা মাঠ পর্যায়েই পিপিআর নিয়ে একটা শক্তিশালী ধারণা পেয়ে যাই। যেই মুহূর্তে পিপিআর সন্দেহ হবে, এক মুহূর্ত দেরি করা যাবে না। আমাদের দ্রুত চিকিৎসায় নামতে হবে। তবে একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, পিপিআর ভাইরাসের বিরুদ্ধে সরাসরি কাজ করে এমন কোনো নির্দিষ্ট ওষুধ নেই। আমাদের মূল লক্ষ্য হবে পশুটাকে সাপোর্ট দেওয়া আর দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকানো। তাহলে আমাদের লক্ষ্যটা কি? খুব সহজ। প্রথমত পশুটাকে স্থিতিশীল করা, যাতে সে রোগের সাথে লড়ার শক্তি পায়। দ্বিতীয়ত, ওই যে সুযোগসন্ধি ব্যাকটেরিয়ারা আক্রমণ করেছে তাদের দমন করা। আর তৃতীয়ত, শরীরের নিজস্ব যে সেরে ওঠার ক্ষমতা সেটাকে সব রকমভাবে সাহায্য করা। আমাদের চিকিৎসার মূল ভিত্তি হল চারটা জিনিস। এক, একটা ভালো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যেমন অক্সিটেট্রাসাইক্লিন এলএ, যেটা ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়া ঠেকাবে। দুই, মেট্রোনিডাজলের মতো ওষুধ দিয়ে মারাত্মক ডায়রিয়াটাকে নিয়ন্ত্রণে আনা। তিন, নর্মাল স্যালাইনের মতো ফ্লুইড দিয়ে পানি শূন্যতা দূর করা। আর চার, বি কমপ্লেক্সের মতো ভিটামিন দিয়ে শরীরের শক্তি আর রুচি ফিরিয়ে আনা।
আর একটা কথা মনে রাখতে হবে, শুধু ওষুধ দিলেই হবে না, সঠিক পরিচর্যা বা নার্সিং এখানে ওষুধের মতোই জরুরি। পশুর চোখ, নাক প্রতিদিন পরিষ্কার করে দেওয়া, তাকে একটা শুকনো ও গরম জায়গায় রাখা, নরম আর সুস্বাদু খাবার দেওয়া, এই ছোট ছোট যত্নগুলোই তার বেঁচে থাকার সম্ভাবনা অনেকখানি বাড়িয়ে দেয়।
আর সবচেয়ে বড় যে ভুলটা করা যাবে না তা হলো অসুস্থ পশুটাকে সুস্থ পশুর পালের সাথে রেখে দেওয়া। এটা করলেই সর্বনাশ। এই ভাইরাসটা সাংঘাতিক ছোঁয়াচে, তাই রোগ দেখা দেওয়ার সাথে সাথে প্রথম কাজ হলো অসুস্থ পশুগুলোকে আলাদা করে ফেলা, মানে আইসোলেট করা। এটা করতেই হবে।
চিকিৎসা তো হলো যুদ্ধের একটা অংশ, কিন্তু লড়াই এখানেই শেষ নয়। এখন আমাদের দেখতে হবে পশুটা কিভাবে ধীরে ধীরে সুস্থ হচ্ছে এবং ভবিষ্যতে যেন এই রোগটা খামারে আর ফিরে না আসে তার জন্য কি ব্যবস্থা নেওয়া যায়।
চিকিৎসা শুরু করার পর আমাদের খুব কাছ থেকে পশুটাকে পর্যবেক্ষণ করতে হবে। সাধারণত প্রথম 2-3 দিনের মধ্যে জ্বর কমা শুরু হয়, 5 দিনের মাথায় ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে আর সপ্তাহখানেকের মধ্যে ক্ষুধা ফিরতে শুরু করে। যদি দেখেন এর ব্যতিক্রম হচ্ছে, তাহলে চিকিৎসা পদ্ধতি নিয়ে আবার ভাবতে হবে।
আমরা অসুস্থ পশুর চিকিৎসা অবশ্যই করব, কিন্তু সত্যি কথা হলো পিপিআরের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার কোনো ওষুধ নয়, সেটা হলো ভ্যাকসিন বা টিকা। রোগ হওয়ার পর চিকিৎসা করার চেয়ে রোগটা হতে না দেওয়াটাই তো সবচেয়ে বুদ্ধিমানের কাজ, তাই না? একটা শক্তিশালী খামারে কিন্তু একটা নিরাপদ খামার। এর জন্য কয়েকটা নিয়ম মেনে চলতেই হবে, যেমন সময়মতো সব ছাগল ভেড়াকে টিকা দেওয়া, বাইরে থেকে নতুন পশু আনলে অন্তত 3 সপ্তাহ আলাদা রাখা বা কোয়ারেন্টাইন করা, খামার পরিষ্কার রাখা আর ভালো পুষ্টিকর খাবার দেওয়া। এই সব কিছু মিলেমিশে একটা মজবুত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়।
সবশেষে একটা কথা মনে রাখা খুব জরুরি। একটা খামারে ppr হওয়া মানে শুধু সেই খামারের ক্ষতি নয়, এটা আশেপাশের সব খামারের জন্য একটা বড় হুমকি। তাই আসুন আমরা শুধু নিজের খামার নিয়ে না ভেবে সবাই মিলে সঠিক তথ্য আর সম্মিলিত চেষ্টার মাধ্যমে এই মারাত্মক রোগটাকে প্রতিরোধ করি। কারণ প্রতিটি পশুর সুস্থতাই আমাদের সবার সাফল্য।